আচ্ছা আচ্ছা দেখি এখন ওখানে এখন চিন্তা করছি এখন স্টুডেন্ট আছে বিভিন্ন মানুষরা আমাদেরকে চিনে এখন এতে করে আচ্ছা আমি আগে গিয়ে দেখি না আগে একটা হ্যালো আমি আগে গিয়ে একটা কোথাও রুম পাওয়া যায় কিনা দেখবো নি হ্যালো কোথাও একটা রুম না চিনে যে এরকম আমাদেরকে সেই রকম যদি একটা রুম ঠিক করতে পারি কিনা দেখব তারপরে সেখান থেকে কোথায় কোথায় যাবো আমাদের দুজনের জন্য নিরাপদ কোথায় কোথায় হবে হ্যাঁ সেটা ও ঠিক করবো আর কি ঠিক আছে নে কোথায় করবেন এমনি কক্সে বুঝে বুঝে নাই আপনি জিভ ঠিক করার কথা বলতেছেন সেটা কি কক্সে করবেন হ্যাঁ কক্সে করলে ভালো হবে না হ্যাঁ কোথায় করবেন তো কক্সে কক্সে করবো দিদি ও আচ্ছা ঠিক আছে কখন করবেন আপনি আমি আজকে বের হবো আর কি ও আচ্ছা আমি তো তারপর ওখানে কিছু দেখা করার পর আদেন ওমে মূলক লিখতে বলתי তাই নিতে আচ্ছা আমি কথা বলে দেখি না কিভাবে সেটিং করা যায় বুঝছনে হ্যাঁ আগে আমি সাজছিলাম যে আগে আমরা কোথা বসে একটু কোনে একটা রুমে বসে একটু ফ্রেশ হব দুজনে একটু কথাবার্তা বলবো খুব বেশি ইন্টারনেটে কথাবার্তা বলার করে আধা ঘন্টা ঘন্টা মতো নেওয়ার পরে হয়তো ওখানে খেলাম দেলাম না হয় কোন একটা ভালো restaurant দিয়ে খেলাম না হয় আনলাম তারপরে এসে যাওয়ার সময় দুজনে একটু বের হয়ে কবিতা সূত্রে ওখানে গিয়ে একটু ঘুরবো তারপরে সেখান থেকে বিদায় নেবো আর কি

আচ্ছা লাগবে না এ তোমার এমনি খাটা খাট্টি কিরকম আপের ড্রেস আমাকে বলো না রকম আমি আমি মানে কি ওইরকম টাইপের যে করি না আমি নর্মালি কিছু হুম যে যেগুলা ও না চুকি হয় আর কি তুমি তো এমনি জিক জাক ধরণের তো হ্যালো হ্যাঁ তুমি এমনি তো জিক জ্যাক ধরণের আমার সেরকম তোমাকে যেটা সেরা লাগে সেভাবে উপস্থাপন করবো আর কি আচ্ছা ঠিক আছে তবে আমি সব সময় আপনি একা ও আপনার সাথে থাকবে নাকি আপনি একা থাকবো না আমরা দুইজন বেশি intimate হয়ে যাব না ওখানে কাউকে রাখলে আমাদের সময়টা আনন্দটা কমবে না জমবে না তো আচ্ছা আচ্ছা

দেবী লক্ষ্মী হইে যেন দিছে ও কে তুমি তোমাকে কিভাবে মানে কিভাবে দেখতে চাও আমি মোবাইলে দেখতে পারি কি না তুমি আমাকে বলো শেখাও না দেখা পসিবল হবে না কারণ মানে কি বাতাসে সবাই থাকে মানে কি ওইভাবে দেখা পসিবল হবে না মানে আপনি কিছুদিন দেখে 7 তারিখ ও 7 তারিখ দেখবেন আপনি আচ্ছা স্যার পুরো আমার যেটা মনে হয় আমরা কি এর আগে কোথায় কোথায় যাব আগে আমি এটা সেটা শেষ করি কারণ আমি বাঁচলেই তুমি বাঁচবে তুমি বাঁচলেই আমি বাঁচবো এরকম না কারণ আমাদের কাছে কিন্তু সম্মানটা সব চাইতে বেশি বড় একশোটা মেয়ে মানে একটু সাজ ঠিক না তো সেই জন্য আমি একটু নিরাপত্তাটা একটু তোমার ভিতরে যে এত মানিক আছে এত গুছ আছে হ্যালো তোমার ভিতরে যে এত গুছ

হ্যাঁ হ্যাঁ দিব তো মানে এটা আমি আপনাকে আমার লজ্জা আমার বই কেমন দিতে গেলে আগে একটু একটু কোন একটা জায়গায় একটু বসতে হবে তো হ্যাঁ মানে বলবো তো আমি বলছি তো মানে কি কালকে সকাল যাব যাব ওখানে মানুষ কম থাকে মানে কি ইদানিং মানুষ অনেক কম তো ফার্স্ট ডে ওখানে যাব ওখানে গিয়ে মানে কি আমি আর কি আচ্ছা কবিতা সব পড়ে যাব তাহলে আগে হুম ফার্স্ট ডে যাব তো হুম